সুন্দর সুন্দর করে কথা বলতেছেন। আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় আবার ফাঁকি দিবেন নাকি?
না না ভাইয়া, ফাঁকি দেবো না, ডাইরেক্ট বিয়া করবো না।
সত্যি ফাঁকি দিবেন না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপা সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া, তোমাদের দোয়া ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো আপনার কথাটা শুনে। আপনার নাম কি আপু?
রুবি আক্তার,
রবি আক্তার। রবি আপু থাকেন কোথায় আপনি?
থাকি ঢাকা সাভারে।
ঢাকা সাভারে থাকেন, রূপনগর।
হ্যাঁ, রূপনগরে।
আপনার জন্মস্থানে কি এখানে?
না, জন্মস্থান বগুড়া, সারিয়াকান্দি থানা।
বগুড়া সারিয়াকান্দি থানা। ঢাকায় কার সাথে থাকেন আপনি?
ঢাকা মায়ের সাথে থাকি, মায়ের বাসায় কাজ করে, মায়ের লগে থাকি।
আর আপনার বাবা?
বাবা বিয়া করে চলে গেছে, বিয়া হয় নাই, বিয়া করি নাই।
আর আপনার স্বামী? এখনো বিয়ে হয় নাই? আপনাকে তো দেখে মনে হয় যে না বিয়ে হয়েছে।
না ভাইয়া, বিয়া হয় নাই।
সত্যি বিয়ে হয় নাই?
না, মিথ্যা কথা বলো।
আচ্ছা, তো এখন কি করতেছেন আপনি?
এখন এই যে বেকার কাম বইসা রয়েছে, কোনো কাজকর্ম নাই।
কোনো কাজকর্ম নাই?
না,
তো কোনো কাজকর্ম করেন না কেন?
লেখাপড়া তো নাই ভাইয়া, অশিক্ষিত মানুষ কায় কাজ দিব?
লেখাপড়া নাই? তারপরেও যে কোনো কাজকর্ম করে খাওয়া যায় না?
হ্যাঁ, অনেক টুকটাক কাজ করলে করা যায়।
আচ্ছা, তো এখন চলতেছেন কিভাবে আপনি?
এখন কষ্ট হয়ে চলতাছি ভাইয়া।
কিভাবে মানে চলেন, কিভাবে চলেন?
ওই যে মায়ের বাসায় কাজ করে, এখন তো কোনো কাজকর্ম করি না, জোয়ার মেয়ে মানুষ খারাপ টারাপ কয়, কোনোখানে যাই না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা আপু। তো এখন আপনার এলাকায় আপনাকে কেউ বিয়ে করতে চায় নাই?
না ভাইয়া, কেউ চাই নাই সেরকম।
কেউ বিয়ে করতে চায় নাই?
না, সেরকম মানুষ পাই নাই, বিয়ের মানুষ।
মানে বিয়ের ঘরও আসে নাই?
না।
তাহলে এই যে অনলাইনে যে আসছেন, আপনাকে যদি
এখন অনলাইনে আইসি, একটা ভালো যে বয়স্ক মানুষ পালি আমি বিবাহ করব।
তা আপনি একটা যুবতী নারী, বয়স্ক মানুষের সাথে কেন বিয়ে বসবেন?
যুবতী যুবতী নারী বয়স্ক, একটু ভালো খাবো, ভালো পেনবো, ভালো থাকবো, তার জন্যে।
আচ্ছা, ভালো খাবেন, ভালো ফেনবেন। এখনো তো ভালো জিনিস পরেই আছেন, ভালো কাপড় চোপড় পরেই আছেন।
তার সাথে এই বান্ধবীর কাপড় চোপড় নিয়ে আইছি।
বান্ধবীর কাপড় চোপড়?
হ্যাঁ
বান্ধবীর কাপড় চোপড় আপনাকে দিল?
হ্যাঁ, আমার বান্ধবী ভালো আছে।
আচ্ছা, তা আপনিও তো ভালো আছেন, যেহেতু আপনি আসছেন ভিডিও করতে, সুন্দর সুন্দর করে কথা বলতেছেন। আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় আবার ফাঁকি দিবেন নাকি?
না না ভাইয়া, ফাঁকি দেবো না, ডাইরেক্ট বিয়া করবো না।
সত্যি ফাঁকি দিবেন না? ডাইরেক্ট বিয়ে করবেন?
এইবার ডাইরেক্ট বিয়া করবো, একটা প্রবাসী বুড়া জামাই ফালি ডাইরেক্ট বিয়া করবো।
<laughs> বুইড়া জামাই। আচ্ছা, সেই বুইড়া জামাইয়ের জন্য তো নাম্বারটা দেয়া লাগবে।
হ্যাঁ, না মুখস্থ নাই ভাইয়া, আমি অশিক্ষিত না।
নাম্বার মুখস্থ আছে? আমি ও এই জন্য মুখস্থ নাই।
না, একেবারেই অশিক্ষিত।
আচ্ছা, আপনি অনেক সহজ সরল মানুষ। তো আমি নাম্বারটা বলি, আমার সাথে আপনি বলেন।
আচ্ছা, zero one three one nine four eight seven nine two one, এটা আমারই নাম্বার।
Zero one three one nine four eight seven nine two one. কার নাম্বার এটা? নাকি আমার নাম্বার?
না, এটা আমার নাম্বার।
আমার নাম্বার না?
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আমি নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, zero one three one nine four eight seven nine two one. এই নাম্বার চব্বিশ ঘন্টায় আপনি ধরেন, চব্বিশ ঘন্টায় ঘুমান না?
এই নাম্বারটা চব্বিশ ঘন্টাই খোলা থাকে। হ্যাঁ হ্যাঁ, ঘুমাই একটু, অল্প ঘুমাই।
অল্প ঘুমান, খাওয়া দাওয়া করেন না?
হ্যাঁ, না খাই না, সত্যিই খাই না, যখন ইউটিউব সারি খাই না, কথা বলি।
খান না? আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর করে কথা বলেন তো।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আপনার নামটা আরেকবার বলেন।
আচ্ছা, তুমিও ভালো থাকো। রুবি আক্তার।
রুবি আক্তার। খুব দ্রুতই আপনি বেগম হয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।